আসসালামু আলাইকুম, Experience With Tamanna নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল বেগুন ভাজা। স্পেশাল বলার কারণ হলো এটা একটু ইউনিক এবং আনকমন এবং ঝাল ঝাল এবং খুবই টেস্টি। তার জন্য আমি এখানে একটা বেগুন নিয়েছি, বেশি মোটাও না এবং বেশি চিকনও না, এরকমভাবে স্লাইস করে কেটে নিব। তারপর বেগুনটা কাটার পরে যে পানিগুলো বের হয়েছে সেই পানিগুলো আমি দুটো টিস্যু দিয়ে ভালোভাবে পানিগুলো ছাড়িয়ে নিলাম। একটি ব্লেন্ডারে 3-4 পিস রুটি পাউরুটি এবং 4-5টা শুকনো মরিচ দিয়ে ব্লেন্ড করে নিলাম। আমি একটু ঝাল ঝাল খাবো তাই ঝাল ঝাল বানিয়েছি, আপনারা চাইলে কম ঝাল দিয়েও খেতে পারেন। এখন অন্য একটি বাটিতে দুটা ডিম, 1 চামচ মরিচ, 1 চামচ লবণ দিয়ে ডিমটা ভালোভাবে ফাটিয়ে নেব। ডিমটা ফাটানো হয়ে গেলে সেই বেগুনের স্লাইসগুলো ডিমের মধ্যে চুবিয়ে তারপর এপিট উপিট ভালোভাবে বা পাউরুটির গুঁড়া লাগিয়ে নেব। নিয়ে একটি ফ্রাই প্যানে ভাজতে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মচমচা করে আমি সবগুলো ভেজে নিয়েছি। এটা এতটাই